যুদ্ধ চায় তারা যারা যুদ্ধে যায় না, আর যুদ্ধে যারা যায় তারা যুদ্ধ চায় না। সুতরাং যুদ্ধ, full scale war is the last option for India, এবং সেটা ভারত সরকার এবং মোদিজি জানেন। এটা ইনিশিয়াল স্টেপ, সিঁদুর টু বা সিঁদুর তিন, I can visualize. America একটা স্পেশাল কনসেশন দিয়েছে ইন্ডিয়াকে। তারা অনেক ট্রাই করেছিল ইন্ডিয়া যাতে রাশিয়ার কাছ থেকে এস ফোর হান্ড্রেড না নেয়, না কেনে, কিন্তু ভারত এখন স্বতন্ত্র ভারত অ্যান্ড পাওয়ারফুল ভারত, আমরা রাশিয়ার থেকে এস ফোর হান্ড্রেড কিনেছি এবং ডিপ্লয় করেছি। যদি পাকিস্তান অ্যাটাক করে, দিল্লি এবং বম্বে এই দুটো শহর ধ্বংস হয়ে গেলেও ভারতবর্ষ দাঁড়িয়ে থাকবে, কিন্তু লাহোর এবং করাচি যদি ধ্বংস হয়ে যায় তাহলে পাকিস্তান will collapse. আমি আগেই বললাম যে পাকিস্তানের যা রিজার্ভ আছে, যা ওয়েপন আছে, যা ডিজেল বা অন্যান্য অ্যামুনেশন আছে, Pakistan can fight for four days. যুদ্ধ একটা ওয়ান অফ the option পাকিস্তানের এই জঙ্গিদের মারার জন্যে, এবং এই পেহেলগাঁওয়ের ইনসিডেন্সের পরে সমস্ত ভারতবাসী একটা স্ট্রং পদক্ষেপ নেওয়ার জন্যে উদ্গ্রীব। সেইখানে আমি বলতে চাই যে যুদ্ধ চায় তারা যারা যুদ্ধে যায় না, আর যুদ্ধে যারা যায় তারা যুদ্ধ চায় না। সুতরাং যুদ্ধ, full scale war is the last option for India, এবং সেটা ভারত সরকার এবং মোদিজি জানেন। সেই জন্যে নানা রকম ডিপ্লোম্যাটিক এবং পলিটিক্যাল স্টেপস নিয়েও পাকিস্তানকে যথাযথ শিক্ষা দেওয়া সম্ভব। সেই অপশানগুলো ভারতবর্ষ প্রথমে নিচ্ছে। এই রকম তুমি যা বললে, জলের ইয়ে বন্ধ, এয়ার স্পেস চালা ক্যান্সেল, ডিপ্লোম্যাট কমিয়ে দেওয়া, ভিসা ক্যান্সেল করা ইত্যাদি ইত্যাদি, এগুলোতে পাকিস্তান is suffering, এবং এটা একটা স্টেপস পাকিস্তানের এগেনস্টে, কারণ আমরা জানি Pakistan economically is very weak. তার we all know, হুম তার গ্যাস সিলিন্ডারের দাম তিন হাজার টাকা, গমের দাম দেড়শো টাকা এবং অন্যান্য জিনিস আমরা জানি সব কিছুই ওখানে কম পাওয়া যাচ্ছে। এবং বিশ্বস্ত সূত্রে আমি যেটা জানতে পেরেছি, পাকিস্তানের oil reserve is very limited এবং একটা ফুল স্কেল ওয়ারে চার দিনের বেশি ওদের কাছে তেল নেই for a their tank movement. সেই দিক দিয়ে যুদ্ধটা একটু পেছনের প্রায়োরিটিতে আসছে।
স্যার, এই যে অপারেশন সিন্দুর যে নামটা দেওয়া হয়েছে সেটাও কিন্তু খুব মানে উল্লেখযোগ্য নাম, মানে এবং আমরা জানতে পেরেছি যে খোদ মোদিজি, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই নামটি চুজ করেছেন। এখন যেটা মোটামুটি দেখা যাচ্ছে যে যখন পেহেলগাঁওয়ে আক্রমণ হয়েছিল সেখানে একজন মহিলা বলেছিলেন আমার স্বামীকে মেরে ফেলেন, আমাকেও মেরে ফেলুন, তখন সেক্ষেত্রে সেই জঙ্গি উত্তর দিয়েছিল যাও মোদি কো জাকর বাতাও। তো মোদিজি তার উত্তর দিলেন অপারেশন সিন্দুর দিয়ে, এবং যাদেরকে দিয়ে উত্তরটা দেওয়ালেন তারা দুজনেও মহিলা, তাদের মধ্যে একজন কর্নেল সোফিয়া কুরেশি এবং অন্যজন উইং কমান্ডার ভামিকা সিং। তারা দুজনেই বললেন যে যেগুলোকে গুঁড়িয়ে দেওয়া হয়েছে সেগুলো হচ্ছে নটা জঙ্গি ঘাঁটি, কিন্তু সাধারণ মানুষের কোনো, সাধারণ নাগরিকের কোনো ক্ষতি করা হয়নি বা কোনো মিলিটারি ঘাঁটির কোনো ক্ষতি করা হয়নি, সেনা ঘাঁটিতে কোনো হামলা চালানো হয়নি। কিভাবে দেখছেন এই বিষয়টা?
আমি চিরকালই দেখে এসছি যে নরেন্দ্র মোদী তার চিন্তাধারার মধ্যে ওমেন এম্পাওয়ারমেন্ট একটা বিশেষ ইম্পর্ট্যান্ট ভূমিকা নেয়। বেটি বাঁচাও বেটি পড়াও, এবং আর্মিতেও মহিলা এন্ট্রিজ তিনি তার পক্ষপাতী। এবং আমরা দেখেছি রিপাবলিক ডে প্যারেডে ছাব্বিশে জানুয়ারি লেডিস কন্টিনজেন্ট অনেক আছে, থাকছে এখন, যেটা আগে ছিল না। এবং ইভেন ফ্রান্সে যে আমাদের মার্চিং কন্টিনজেন্ট গিয়েছিল সেখানেও একটা লেডিস কন্টিনজেন্ট গিয়েছিল। আমাদের নারী শক্তি এবং ওমেন এম্পাওয়ারমেন্ট নরেন্দ্র মোদীর আন্ডারে একটা বিশেষ ভূমিকা নিচ্ছে। আমার মনে হয় সেই জন্যে একজন দুজন মহিলাকে এই স্টেটমেন্ট দেওয়ার জন্যে ডাকা হয়েছে, একজন আর্মি থেকে আর একজন এয়ারফোর্স থেকে।
আপনি কি মনে হয়, আপনার কি মনে হয় যে ভারত এইখানেই থেমে থাকবে, এরপরে আর কোনো স্টেপ নেবে কি?
না না, এটা কোনো স্টেপ, এটা ইনিশিয়াল স্টেপ। সিঁদুর টু বা সিঁদুর তিন I can visualise, এবং এটা একটা স্যাম্পল পিকচার अभी বাকি হ্যায়।
ভারতের এয়ার ডিফেন্স সিস্টেম নিয়ে একটু প্রশ্ন করব স্যার, যে আমরা দেখেছি যে ইসরায়েলে যে এয়ার মানে যে ডিফেন্স সিস্টেম আয়রন ডোম সেটা কতখানি শক্তিশালী সেটা আমরা দেখেছি, এবং বলা হচ্ছে যে ভারতের যে এয়ার ডিফেন্স সিস্টেম সেটাও সেই রকমই আয়রন ডোমের মধ্যেই ভয়ঙ্কর শক্তিশালী। এই বিষয়টা নিয়ে যদি একটু আমার আলোকপাত করেন।
আমরা জানি যে রাশিয়ার থেকে আমরা অ্যান্টি এয়ারক্রাফট এবং anti missile weapon system S four hundred নিয়েছি, এবং আমেরিকা বলাই আছে যে যারা এস ফোর হান্ড্রেড ব্যবহার করবে তারা আমেরিকার অন্যান্য ওয়েপন, ন্যাটো কান্ট্রির অন্যান্য ওয়েপন ইউজ করতে পারবে না।
কিন্তু তা সত্ত্বেও আমরা রাফায়েল পেয়েছি ফ্রান্সের কাছ থেকে এবং অন্যান্য ওয়েপনও আমরা ওয়েস্টার্ন কান্ট্রি থেকে আমদানি করছি। আমেরিকা একটা স্পেশাল কনসেশন দিয়েছে ইন্ডিয়াকে। তারা অনেক ট্রাই করেছিল ইন্ডিয়া যাতে রাশিয়ার কাছ থেকে এস ফোর হান্ড্রেড না নেয়, না কেনে, কিন্তু ভারত এখন স্বতন্ত্র ভারত অ্যান্ড পাওয়ারফুল ভারত, আমরা রাশিয়ার থেকে এস ফোর হান্ড্রেড কিনেছি এবং ডিপ্লয় করেছি।
এই যে অ্যাটাকটা হলো অপারেশন সিন্দুর, এর মানে এতে যেটা হলো যে পাক পাক প্রতিরক্ষামন্ত্রী এর আগেই একটা বিবৃতি দিয়েছিলেন যে যদি পাকিস্তান অস্তিত্ব সংকটের মুখে পড়ে তাহলে দুনিয়ার কেউ বাঁচবে না, সমস্ত ধ্বংস করে দেওয়ার হুমকি দিয়েছিলেন। এবং এই ধ্বংস করে দেওয়ার হুমকি দেওয়ার ঘণ্টাখানেকের মধ্যেই ভারত দেখিয়ে দিল যে কি করতে পারে কি পারে না। এবং এরপর তিনি বলছেন যে ভারতের সাময়িক আনন্দ স্থায়ী দুঃখে পরিণত হবে, সব জেট উড়ছে, অপারেশন সিন্দুরের বদ জন্য তার বিরুদ্ধে বদলার হুমকি দিচ্ছেন পাক পাকিস্তানের যে প্রতিরক্ষামন্ত্রী। কি বলবেন?
এটা একটা খুবই লো গ্রেড জোক, আমরা এটাকে একদমই সিরিয়াস নিচ্ছি না। ভারত যথেষ্ট শক্তিশালী পাকিস্তানের চেয়ে এবং সমস্ত দিক দিয়ে, মানে number of tanks, number of aircraft, number of soldiers, number of reserve soldiers, ex serviceman এবং ইকোনমিক্যালি আমরা ইন্ডিয়া is very strong. সুতরাং এই সব ধমকিতে ভারত একদমই বিচলিত নয়। বরঞ্চ ভারত পাকিস্তানের প্রধানমন্ত্রী তিনি একটা অসুস্থতার কারণে জেলে গেছেন। আমরা জানি পাকিস্তানের আর্মির সমস্ত লোকেরা, senior officer including Asim Munir, তাদের চিফ অফ আর্মি স্টাফ, তার ফ্যামিলিরা সবাই ইংল্যান্ডে বা আমেরিকাতে তাদের পাঠিয়ে দেওয়া হয়েছে এবং everybody was expecting some attack from India. R nuclear war যেটা বলছেন, এটা একদম একটা হাস্যকর ব্যাপার। ইন্ডিয়া যদিও চুক্তিতে আছে no first use of the nuclear weapon, Bharat কখনো প্রথম নিউক্লিয়ার বম চালাবে না, কিন্তু পাকিস্তান সেরকম কিছু বলেনি। আমরা দেখেছি রাশিয়ার কাছে অনেক নিউক্লিয়ার বম আছে, দু বছর তিন বছর ধরে ইউক্রেনে যুদ্ধ হচ্ছে, রাশিয়া কখনো নিউক্লিয়ার বম ফাটানোর চিন্তা করে না। সুতরাং আমরা জানি যে নিউক্লিয়ার বম দিয়ে নিউক্লিয়ার যুদ্ধ হওয়ার চান্স খুব কম। যদিও হয়, আমার মনে হয় বিশ্বের অন্য স্টেটমেন্টের মধ্যে দিয়ে এটা দুটোর বেশি নিউক্লিয়ার বম ফাটানো যাবে না। আমি আমার মনে হয় যে যদি পাকিস্তান অ্যাটাক করে, দিল্লি এবং বম্বে এই দুটো শহর ধ্বংস হয়ে গেলেও ভারতবর্ষ দাঁড়িয়ে থাকবে। কিন্তু লাহোর এবং করাচি যদি ধ্বংস হয়ে যায় তাহলে পাকিস্তান will collapse. সুতরাং আমি এই রকম নিউক্লিয়ার অ্যাটাকের ব্যাপারটাকে একদমই সিরিয়াসলি দেখছি না।
স্যার, নিউক্লিয়ার অ্যাটাক তো দূরস্থান, কিন্তু পাকিস্তানের ভেতরেই অন্তর্বর্তী কলহ যেভাবে বেড়ে যাচ্ছে, যেভাবে খাইবার পাখতুনখোয়া বা যেভাবে বালোচ এইসব এলাকার যে মানে যেভাবে এরা বিদ্রোহী হয়ে উঠেছে এবং বালুচিস্তান যেভাবে বিদ্রোহী হয়ে উঠেছে, যেভাবে এ পাশে আফগানিস্তান এখন পাকিস্তানের একটা বড়সড় শত্রু হয়ে উঠেছে, সেখানে দাঁড়িয়ে পাকিস্তান এমনিতেই খুব মানে মাইনাস পয়েন্টে দৌড়চ্ছে। তো সেখানে দাঁড়িয়ে ভারত যখন অলরেডি অ্যাটাক করে দিয়েছে, সেখানে বালোচ মুক্তিযোদ্ধারা পাকিস্তানের জন্য কতটা ভয়ঙ্কর বা ক্ষতিকর হয়ে উঠছে?
এটা একটা বিশেষ প্রবলেম। এবং আসিফ মুনির যে একটা অত্যন্ত লো কোয়ালিটি লেকচার দিয়েছিলেন এবং যার জন্যে আমার মনে হয় যে এই পেহেলগাঁওয়ের অ্যাট্যাকটা হয়েছে। পাকিস্তান আর্মির উনচল্লিশ জন লোক একটা ট্রেনে করে যাচ্ছিল, বালুচের রেভলিউশনারি লোকেরা সেই ট্রেন ক্যাপচার করে এবং প্রায় চল্লিশ জন পাকিস্তানি সোলজারকে তারা হত্যা করে। এটা একটা পাকিস্তান আর্মির পক্ষে একটা নেগেটিভ চিন্তাধারা। আর আমার মনে হয় সেই জিনিসটাকে কভার আপ করার জন্যে এরকম আসিফ মুনির একটা প্ররোচনামূলক স্টেটমেন্ট দিয়েছিল ভারতের এগেনস্টে, হিন্দুদের এগেনস্টে আমরা শুনেছি সেই স্টেটমেন্ট। এটা পাকিস্তান তার নিজের অন্তর্কলহটাকে চাপা দেওয়ার জন্যে আমার মনে হয় এই পেহেলগাঁও অ্যাট্যাকটা করা হয়েছে।
স্যার, এর আগে ভারতের সাথে পাকিস্তানের চারটে যুদ্ধ হয়েছিল এবং চারটেতেই পাকিস্তানকে পরাজয়ের মুখ দেখতে হয়েছিল। এবারে যদি সত্যি সত্যি যাকে বলে সম্পূর্ণভাবে যুদ্ধে মানে জড়িয়ে পড়া, এইভাবে যদি ভারতের সাথে যুদ্ধে জড়িয়ে পড়ে, তাহলে সেক্ষেত্রে পাকিস্তানের পক্ষে কতক্ষণ ভারতের মতো একজন একটা বিরাট শক্তির সামনে টিকে থাকা সম্ভব?
আমি আগেই বললাম যে পাকিস্তানের যা রিজার্ভ আছে, যা ওয়েপন আছে, যা ডিজেল বা অন্যান্য অ্যামুনেশন আছে, Pakistan can fight for four days in a full scale war. চার দিনের বেশি পাকিস্তানের সামর্থ্য নেই ভারতের বিরুদ্ধে লড়াই করার, কারণ number of tanks, number of aircrafts, number of man power, number of reserve forces ভারতের অনেক বেশি পাকিস্তানের চেয়ে। সুতরাং নর্মাল কনভেনশনাল ওয়ারে পাকিস্তানের কোনো চান্স আমি দেখতে পাচ্ছি না।
দিল্লি দখল করে ভারতকে শিক্ষা দেব, অস্ত্র উঁচিয়ে ফুল ছুঁড়ে অঙ্গীকার করছে হামাস জঙ্গিরা এবং হামাস জৈশ এই দুটো জঙ্গি সংগঠনের একসঙ্গে হচ্ছে এই ওয়াদা করা হয়েছে, তারা নিজেরা করেছে। এবং তারা বলছে এই কট্টর দুই জঙ্গি সংগঠন, তারা বলছে যে দিল্লি উড়িয়ে দেবো, দিল্লি দখলের নীল নকশা আঁকছে। মানে এটা কি সত্যি মানে সম্ভব নাকি ডে ড্রিমিং বলা যেতে পারে?
আমি তোমাকে এইটা এই সম্পর্কে একটা প্র্যাকটিক্যাল গল্প শোনাই। উনিশশো একাত্তর সালে, অনেকেই হয়তো তোমার দর্শকদের তখন তারা জন্মায়নি, উনিশশো একাত্তর সালে আমাদের বার্মের জয়সলমীরে একটা অ্যাটাক হয়েছিল। তাতে পাকিস্তান বলেছিল যে আমরা সকালে লাঞ্চ করব, ব্রেকফাস্ট করব, যোধপুরে আমরা লাঞ্চ করব এবং দিল্লিতে আমরা ডিনার করব। এই সেম স্টেটমেন্ট আমরা আগেও শুনেছি এবং তারা একটা কাঁটাতারের বেড়া জয়সলমীর ক্যাপচার করতে পারেনি। সেখানে ভারতবর্ষের একটা কোম্পানি মাত্র ছিল, একশো কুড়ি জন লোক আর একটা অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল ওয়েপন নিয়ে তারা একটা আর্মার্ড ব্রিগেডকে বন্ধ করে দিয়েছিল। লঙ্গেওয়ালা যুদ্ধ এবং চাঁদপুরি আমরা সিনেমাও দেখেছি, বর্ডার বলে একটা সিনেমা এসেছিল, সেই সিনেমাতে এটা একদম ঘটনা। সুতরাং এই যে বলছে আমরা দিল্লি ক্যাপচার করব ইত্যাদি ইত্যাদি, এগুলো একটা শুকনো উত্তেজনাকর ডায়ালগ, এটাকে বিশেষ গুরুত্ব দেওয়ার কোনো দরকার নেই।
যখন পেহেলগাঁওয়ে নিরীহ যারা ট্যুরিস্ট ছিলেন তাদের ওপরে জঙ্গি হামলা হলো, সেই বিষয়টাকে সারা পৃথিবীর সঙ্গে সঙ্গে কিন্তু আমেরিকার পক্ষ থেকেও নিন্দনীয় বলে ধিক্কার জানানো হয়েছিল। এবং ঠিক তার পরবর্তীকালে ভারত যখন পনেরো দিনের মাথায় প্রত্যাঘাত করলো পাকিস্তানের ওপরে অপারেশন সিন্দুর, তা নিয়ে যখন আমেরিকার পক্ষ থেকে বিবৃতি দেওয়া হলো, প্রথম বিবৃতিতেই ডোনাল্ড ট্রাম্প, আমেরিকার প্রেসিডেন্ট, তিনি বললেন যে অত্যন্ত লজ্জাজনক অপারেশন সিন্দুর, অত্যন্ত লজ্জাজনক। এবং অন্যদিকে বেজিং, মানে চীনের যে রাজধানীর পক্ষ থেকে, চীনের পক্ষ থেকে যে বিবৃতি দেওয়া হলো, তাতেও কিন্তু ঠিক একেবারে একসুরে না গাইলেও একটু এইরকমভাবেই বলেছেন যে দুটো প্রতিবেশী দেশ, তাদের মধ্যে এই এই জাতীয় যুদ্ধ একেবারেই কাম্য নয়, বেজিং শান্তির পক্ষে এবং এই এই যুদ্ধটা না করাই উচিত ছিল, এই অ্যাটাকটা না করাই উচিত ছিল, প্রায় এরকম ধরনেরই একটা বিবৃতি দেওয়া হয়েছে। আমার প্রশ্ন হচ্ছে যে চীন বা আমেরিকা এরা যদি এখন ভারতের পক্ষ ছেড়ে পাকিস্তানের পক্ষ নেয়, তাহলে সেক্ষেত্রে সেটা ভারতের জন্য কতটা বিপদের কারণ হয়ে উঠতে পারে?
তোমাকে প্রথমেই বলে রাখি যে American foreign policy cannot be changed by the change of the president. General Biden, President Biden যে ফরেন পলিসিতে বাংলাদেশকে কন্ট্রোল করেছিল বা স্টেটমেন্ট দিয়েছিল, ট্রাম্পও সেই ফরেন পলিসিকে ক্যান্সেল করতে পারে না। আমরা এটা দেখেছি, সেন্ট মার্টিন আইল্যান্ড বাইডেনের সময় চেয়েছিল বাংলাদেশের কাছে। তুমি হয়তো জানো সেন্ট মার্টিন আইল্যান্ড একটা চট্টগ্রামের নিচে একটা আইল্যান্ড, যেটাতে আমেরিকা একটা বেস বানাতে চাইছিল। সেই জিনিসটা বাইডেন শুরু করেছিল, কিন্তু ট্রাম্প সেটাকে ক্যান্সেল করতে পারেনি। এই যে ডিপ স্টেট আমেরিকান পলিসি, তারা একটা যুদ্ধ চাইছে। ভারত ইকোনমিক্যালি এত স্ট্রং হয়ে যাচ্ছে যে থার্ড ওয়ার্ল্ডের দু হাজার সাতাশের মধ্যে third elect economically powerful country হয়ে যাবে। সেই জন্যে যাতে না হতে পারে যুদ্ধে যাতে ইন্ডিয়া জড়িয়ে পড়ে, তাতে আমাদের দেশ অনেকটা পিছিয়ে যাওয়ার চান্স আছে। সেই জন্যে আমেরিকাও চাইছে যেন ভারত একটা যুদ্ধে জড়িয়ে পড়ে। যেরকম আমরা দেখেছি রাশিয়া একবার যুদ্ধে জড়িয়ে গেলে আর দু বছর আড়াই বছর হয়ে গেছে, এখনও তারা যুদ্ধ থেকে বেরিয়ে আসতে পারছে না। সেই রকম একটা যুদ্ধ শুরু হলে ভারত সেখান থেকে বেরিয়ে আসতে পারবে না। হয়তো আমেরিকা বা টার্কি বা চায়না এই যুদ্ধটা চালিয়ে যাওয়ার জন্যে পাকিস্তানকে হেল্প করবে। আমরা এ ব্যাপারে ওয়ারিড নই এবং আমরা আমাদের সরকার এবং নরেন্দ্র মোদী এবং তার অ্যাডভাইসাররা জানে যে ভারত কখনোই এই যুদ্ধে জড়িয়ে পড়তে চায় না। এবং চায়না যে বলেছে তারা শান্তিপ্রিয়, ভারতও বলেছে আমরা শান্তিপ্রিয়, আমরা শান্তির জন্যে সব কিছু করছি। সুতরাং যুদ্ধ কেউই চায় না, এটা চায়নার একটা আইওয়াশ। সুতরাং আমরা এটাকে বিশেষ কোনো পাত্তা দিচ্ছি না।
আরেকটাও বিষয় যে দেখা যাচ্ছে যে টার্কি থেকে, টার্কির প্রশ্ন আপনি তুললেন স্যার, টার্কি থেকে যুদ্ধাস্ত্র ভর্তি বিমান এসে নেমেছে পাকিস্তানের মাটিতে, পাকিস্তানকে যুদ্ধে সামরিক সাহায্য করছে তুরস্ক। এবং এই তুরস্কই সেই তুরস্ক যাকে যার মানে যেখানে ভূমিকম্প, ভয়াবহ ভূমিকম্প যখন হয়েছিল সেই সময় প্রথম ত্রাণ মানে দেওয়া শুরু করেছিল ভারত, বা সেখানে গিয়ে উদ্ধার কাজে হাত লাগানো থেকে ত্রাণ দেওয়া থেকে সমস্তটা ভারত শুরু করেছিল। আজকে সেই বিপদের বন্ধু ভারতের পিঠে ছুরি মারল তুরস্ক। কিভাবে দেখছেন বিষয়টা? পরবর্তীকালে ভারত কি তুরস্কর জন্য আর হাত বাড়াবে?
ইন্টারন্যাশনাল পলিটিক্স অনেক কমপ্লেক্স ব্যাপার। একটা উদাহরণ দিয়ে আমরা রিলেশনশিপ চেক করতে পারি না। যেমন ভারত রাশিয়ার প্রতি ও সেখান থেকে সস্তায় তেল কিনছে, আমেরিকা সেটা বারণ করেছিল। আমরা রাশিয়ার হয়ে বলেছি এস ফোর হান্ড্রেড, আমি বললাম অ্যান্টি মিসাইল ওয়েপন কিনছি। তারপরে আবার আমেরিকার সঙ্গেই আমরা কোয়াডে যাচ্ছি চায়নার এগেনস্টে লড়ার জন্যে। অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, জাপান এবং আমেরিকা, ইন্ডিয়ার সঙ্গে আমরা কোয়াডে আছি। সুতরাং একটা দেশের সঙ্গে বন্ধুত্ব করা মানে আরেকটা দেশের সঙ্গে শত্রুতা, এটা আমাদের ফরেন মিনিস্টার জয়শঙ্কর খুব চমৎকারভাবে বলেছেন। মানে we are friends, that does not mean we are enemy with other party, যেটা আমাদের ভারতবর্ষের আগে পলিসি ছিল, আইদার তুমি রাশিয়ান বন্ধু অর তুমি আমেরিকার বন্ধু। এখন ইন্টারন্যাশনাল পলিটিক্স সেইভাবে চলে না এবং ভারত ইকোনমিক্যালি অনেক স্ট্রং, সুতরাং ভারতকে এই ফ্রেমের মধ্যে তুমি আনতে পারো না।
যে একটু আগেই আপনার সাথে কথা হচ্ছিল, আপনি বলেছিলেন যে মোদিজি উইমেন এম্পাওয়ারমেন্টটাকে ভীষণভাবে পছন্দ করেন বা প্রমোট করতে চান, সেজন্যই অপারেশন সিন্দুর নাম দেওয়া হয়েছে। কিন্তু অনেকে প্রশ্ন তুলছেন যে এই ভারতীয় সেনাবাহিনীতে বহু মুসলিম এবং খ্রিস্টানও আছেন যারা কাজ করেন, বিহার বাংলা ভোটের দিকে তাকিয়েই নাকি মানুষের মধ্যে চূড়ান্ত হিন্দু মুসলিম বিভাজনের লক্ষ্যে এই নাম দেওয়া হয়েছে। আর বিগত কয়েকদিন ধরে কেরল থেকে বিহার, অন্ধ্রপ্রদেশে বিভিন্ন জায়গাতে মোদিজি বারবার পোশাক বদল করে হাসি মুখে ছবি দিয়েছেন, যে মানে যে ছবিতে কোনো শোকের ছায়া দেখা যাচ্ছে না। বাকিটা এবার বুঝে নিন। এবং তার সঙ্গে বলছেন অনেকে যে একটাই প্রশ্ন, দক্ষিণ ভারতে হিন্দু বিবাহিত মহিলারা তো সিঁদুর পরেন না, মঙ্গলসূত্র পরেন, তাহলে অপারেশনের নাম সিন্দুর মঙ্গলসূত্র বলা উচিত ছিল, সেটা কি না, মানে সেটা কি ঠিক নাকি ভুল? মানে আপনার কি বক্তব্য এই বিষয় নিয়ে? তর্কাতর্কি করা, দেশ যখন একটা যুদ্ধের মধ্যে রয়েছে বা এরকম একটা সিচুয়েশনে রয়েছে, সেটা কি খুব গুরুত্বপূর্ণ বা জরুরি?
তুমি একদম ঠিক কথা বলেছ, এটা খুব লো লেভেল অ্যান্টি মোদি, ভারতবর্ষের যারা সরকার বিরোধী পন্থী পন্থী তারা এটাকে চালু করেছে। সিঁদুর একটা সিম্বলিক জিনিস, এটা আমাদের সনাতন ধর্মে আছে। খ্রিস্টানরা সিঁদুর পরে না, মুসলমানেরা সিঁদুর পরে না, কিন্তু সিঁদুর সম্পর্কে জানে এবং এটা একটা ওমেন এম্পাওয়ারমেন্ট। এবং তোমার পেহেলগাঁওয়েতে বৈশান ভ্যালিতে যারা মারা গেছিল সেখানে মোস্টলি লোকেদের সিঁদুর ছিল। এটা একটা সিম্বলিক নাম, এর সঙ্গে ভারতের পলিসি বা যুদ্ধের পলিসি বা যুদ্ধের অ্যাক্টিভিটির ওপর কোনো এফেক্ট করে না।
কলকাতার উপকণ্ঠে বিভিন্ন জেলা এবং ভারতের বিভিন্ন এলাকাতে কিন্তু বেশ কিছু প্রশিক্ষণ দেওয়া হবে সাধারণ মানুষকে বা ছেলে মেয়েদেরকে কিছু প্রশিক্ষণ দেওয়া হবে, যদি কোনোভাবে অ্যাটাক হয়, যদি কোনোভাবে বিমান হানা হয়, সেক্ষেত্রে কীভাবে নিজেদের ডিফেন্স বাড়াতে হবে বা কীভাবে নিজেদেরকে রক্ষা করতে হবে, ব্ল্যাকআউট কি, এই যে বিষয়গুলো এখনও কিন্তু সাত দিন ধরে পরপর এই নিয়ে চলবে, মানে প্রশিক্ষণ চলবে, এই বিষয়টা নিয়ে যদি কিছু।
এটা সাত তারিখ মানে আজকে থেকে আমাদের এই ট্রেনিংটা দেওয়া হচ্ছে। এটা একটা সিভিল ডিফেন্সের পার্ট এবং উনিশশো সত্তরের দশকে আশির দশকে এটা রেগুলার সকাল নটার সময় সাইরেন বাজতো। সাইরেনের আওয়াজ কীরকম হয়, হাই পিচ, লো পিচ এবং অল ক্লিয়ার কীভাবে দেখানো হয় এবং একটা যুদ্ধ হলে ব্ল্যাকআউট কিভাবে করতে হয়, পর্দা বন্ধ, লাইট বন্ধ এবং মাটির নিচে বা গ্রাউন্ড ফ্লোরে চলে যাওয়া বা আন্ডারগ্রাউন্ডে যাওয়া, এগুলো নানা রকম হোয়াটসঅ্যাপে এসেছে মেসেজ এবং এটা দেশের সামরিক প্রতিরক্ষার মধ্যে একটা অঙ্গ এবং people should be knowing about this. কারণ অনেক লোকই আমি দেখেছি, অনেক ছেলেরাই, ইভেন যারা নতুন in their twenties or teens, they don't know what is siren. সুতরাং এটা একটা প্রশিক্ষণ এবং সমস্ত দেশের লোক এই ব্যাপারে অবগত হওয়া উচিত। আমি ইসরায়েলে জানি ওদের রেগুলার মকআপ এরকম টেস্ট হয় এবং তারা তৈরি থাকে যে যে কোনো সময় যুদ্ধ লাগলে বা এয়ার অ্যাটাক হলে তাদের কি কর্তব্য, কি করণীয়। সুতরাং এটা একটা খুবই ভালো স্টেপস সরকারের পক্ষে।